লোহাগাড়ায় রোগীদের মাঝে নগদ অর্থ প্রদান করেছেন সৌদি প্রবাসী পারভেজ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নিজ অর্থায়নে প্রায় অর্ধ শতাধিক রোগীদের মাঝে নগদ অর্থ প্রদান করেছেন চট্টগ্রাম লোহাগাড়ায় সৌদি প্রবাসী মোহাম্মদ পারভেজ। সাতকানিয়া লোহাগাড়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেলে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন রোগে আক্রান্ত অসুস্থ ভর্তি রোগীদের মাঝে এই নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় লোহাগাড়ার সন্তান সৌদি প্রবাসী মোহাম্মদ পারভেজের পক্ষে চট্টগ্রাম বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শওকত হোসেনের উপস্থিতিতে হাসপাতালে ভর্তি থাকা প্রায় অর্ধ শতাধিক রোগীদের মাঝে এই নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সভাপতি ফৌজুল আজিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রতিনিধি মোহাম্মদ মামুন, সদস্য মোহাম্মদ দেলোয়ার ও ইমরান খান বাপি সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।